আপনার পুঁজি আপনার অধিকার, এটি হলো ভারত সরকারের একটি নতুন প্রচারাভিযান, যা সাধারণ জনগণদের তাদের অবশিষ্টাংশ থাকা আর্থিক সম্পদ, যেমন ব্যাংক জমা, বীমা, পেনশন সহ বিভিন্ন আর্থিক সংযোগের বিষয়গুলোকে পুনরুদ্ধার করতে সাহায্য করবে। শুক্রবার এই নতুন অভিযানকে কেন্দ্র করে Punjab National Bank LDM office কৈলাসহরের উদ্যোগে কুমারঘাটের PRTI হলে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। চারা গাছে জল সেচনের মাধ্যমে শুভ সূচনা হয় এই দিনের এই অনুষ্ঠানের। পরবর্তীতে উপস্থিত অতিথিদের উত্তরীয় প্রদানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 50 পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, Kumarghat মহকুমা শাসক অ্যানিস চাকমা, RBI এর জেনারেল ম্যানেজার অনসিং মার্চেন, নাবার্ড এর DDM P মহাজন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বিভিন্ন স্বসহায়ক দলের সদস্যরা। পরবর্তীতে অতিথিরা অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে তাদের বক্তব্য রাখেন।
এখানে যারা উপস্থিত হয়েছেন এই জেলা থেকে একটা বড় সংখ্যা এখানে উপস্থিত। অনেকেই সমস্যায় আপনারা ভুগছিলেন। অনেক সময় আমরা দেখি যে পরিবারের যিনি কর্তা হন ওনার হয়তো ডিপোজিট মানি রয়েছে, কিন্তু উনি মৃত্যুর পরে যে ওয়ারিশদার রয়েছে, কোনো না কোনো পেপারসের কারণে বা কিছু টেকনিক্যাল বিষয়ের কারণে সেটা হয়তো উইথড্র হচ্ছে না। লিগেল মানি, যদিও সেটা সম্পূর্ণভাবে লিগেল মানি রয়েছে, কিন্তু সেটা নেওয়া যাচ্ছে না। তো যে ফিগারটা আমরা শুনলাম এখানে, সারা দেশে বা আমাদের ত্রিপুরা রাজ্যে বিশাল ফিগার রয়েছে, যেটা 10 বছরের অধিক সময় ধরে সেটা এইভাবেই পড়ে আছে এবং সবাই কিন্তু সেই পয়সাটা পাওয়ার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন, হয়তো বিফলতা সেখানে আসছে। আমি তার জন্যই প্রথমেই আমি ভারত সরকারকে ধন্যবাদ জানিয়েছি এবং দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছি। এই সাধারণ মানুষের কথা মাথায় রেখে, আপনাদের এই অর্থের কথা মাথায় রেখে এত সুন্দর বা এত সহজ একটা পদ্ধতি নিয়েছেন যে আপনাদের সেই অর্থ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তার জন্য বিভিন্ন জেলায় জেলায় এইভাবে যারা বেনিফিশিয়ারিজ রয়েছেন বা যারা ব্যাংকের কাছে বা বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির কাছে পাওনা রয়েছেন, আপনাদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এখানে করা হচ্ছে। এতে উভয় পক্ষেরই লাভ হবে।
এটা মূলত একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এটা শুধু আপনারা এসছেন তাই নয়, আপনারা পাশাপাশি যারা এখনো অনেক কাস্টমার আছেন, ব্যাংক কাস্টমার, যারা বিভিন্ন কারণে ওদের অ্যাকাউন্টগুলো, বিভিন্ন ফিক্সড ডিপোজিটগুলো যেগুলো ওরা কন্টিনিউ করতে পারেননি, ওনারা দীর্ঘদিন ধরে হয়তো ব্যাংকের সাথে যোগাযোগ ছিল না, বিভিন্ন কারণে ওনারা টাকাগুলো ফেরত পাবেন। এই বার্তাটা যেন সবার কাছে আপনারা ছড়িয়ে দিতে পারেন, এটা আমার মহকুমা শাসক হিসাবে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ রাখছি। আপনারা জানেন, আমরা পাবলিক যারা আছি, প্রত্যেকটি পরিবার পয়সাওয়ালা হতে চায়। কেউ কি গরিব হতে চান? নিশ্চয়ই চান না। তো পয়সাওয়ালা হতে গেলে আমাদের একটু স্বল্প সঞ্চয়, একটু ডিপোজিট সবারই ইচ্ছা। অনেকে হয়তো ব্যাংকের অ্যাকাউন্ট খুলে আমরা ব্যাংকের টাকা কিছু বাড়িয়ে নিতে চাই, অনেকে ফিক্সড ডিপোজিট করি, অনেকে রেকারিং ডিপোজিট করি, অনেকে শেয়ারস ডিবেঞ্চার্স করি, অনেকে ইন্স্যুরেন্সের প্রিমিয়ামও জমা দিই। তো আমাদের একটা ধারণা ছিল, আগেও যেটা ছিল, ইন্স্যুরেন্সের টাকা নাকি তিনটা ইনস্টলমেন্ট মিনিমাম না দিলে ওই টাকাটা সরকার খেয়ে ফেলে। এটাই তো আমরা জানি, মিনিমাম তিনটা ইন্স্যুরেন্স দিতে হয়। তো আমি অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল এখানে ব্যাংক অফিসিয়ালসের পাশাপাশি যদি ইন্স্যুরেন্সের যদি কেউ থাকতেন, এটা আর একটু হয়তো ভালো হতো। আছে, anyhow, that's good. হ্যাঁ, they are also there, okay, fine. So <clears throat> আমরা জানি ব্যাংক আগের মতো না। ব্যাংক আগে ছিল কি সোশ্যাল ব্যাংকিং, এখন ব্যাংকই তো কমার্শিয়াল হয়ে গেছে। That's why ব্যাংকেরও এখন নিজেদের মিউচুয়াল ফান্ড আছে, শেয়ারস আছে, ডিবেঞ্চার্স আছে, ডিপোজিটের পাশাপাশি এগুলো ওনারা করেন। তো আমরা জনসাধারণ কিছু পয়সার লোভে হোক বা কিছু না, প্রত্যেকের জীবনেই লাগে, টাকা ছাড়া তো কিছু হয় না। টাকার জন্য আমরা অনেক কিছু পরিশ্রম করি। এই টাকার কারণে বিভিন্ন যেখানে আমরা লাভজনক সংস্থা দেখি, এগুলোতে আমরা আমাদের টাকাগুলো বিনিয়োগ করি।
Actually basically ये है, सबसे पहले हमें ये जानना चाहिए कि अनक्लेम्ड डिपॉजिट क्या है। तो अनक्लेम्ड डिपॉजिट वैसे डिपॉजिट है जो बैंक अकाउंट में पिछले लास्ट 10 ईयर में कोई भी ट्रांजैक्शन नहीं हुए हों, इनएक्टिव पड़े हुए हों अकाउंट, तो वैसे account unclaimed deposit कहलाते हैं। और वो अमाउंट बैंक से ट्रांसफर होके RBI का डेफ फंड होते हैं उसके अंदर ट्रांसफर हो जाते हैं। फिर इसके अंदर हम लोग अभी क्या है, इस कैंपेन हमारा जो चल रहा है वो 1 अक्टूबर से दिसंबर 2025 तक है। इसके अंदर मेनली क्या है कि जिन जिन अनक्लेम्ड डिपॉजिट है, जो लिस्ट है अपने बैंकों के पास, हर एक बैंक के पास, वो कांटेक्ट कर रहे हैं उन कस्टमर को जिनका अनक्लेम्ड डिपॉजिट पड़ा हुआ है। बहुत सारे केस में क्या होता है कि उनको पता भी नहीं होता कि हमारे अकाउंट थे, कभी खुलवाए हैं, बट वो ट्रांजैक्शन नहीं कर पाए, तो उसके कारण वो अनक्लेम पड़े हुए हैं। तो वैसे कस्टमर को बैंक ट्रेस करके उनको अमाउंट जो है, उन डिपॉजिट पड़े हुए हैं, उनको रिफंड कर रहे हैं। अगर हम देखें तो इन India में approximately 78,000 crore unclaimed bank account में पड़े हुए हैं डिपॉजिट में। ऐसे ही बहुत सारे सेक्टर हैं, इंश्योरेंस सेक्टर हो गए, म्यूचुअल फंड हो गए, शेयर मार्केट में हो गए, बहुत सारे फंड पड़े हुए हैं। अगर हम देखें त्रिपुरा के अंदर हम देखें तो लगभग 1.6 लाख अकाउंट के अंदर हमारे सब लगभग 65.35 करोड़ अनक्लेम्ड डिपॉजिट पड़े हुए हैं। इसी टाइप से अगर हम उनाकोटी डिस्ट्रिक्ट का देखें तो लगभग 7500 कस्टमर के अंदर 2.54 करोड़ अमाउंट हमें अनक्लेम्ड डिपॉजिट पड़े हुए हैं।
If we speak about Unakoti, Unakoti के बारे में कहेंगे तो we have roughly जो अनक्लेम्ड डिपॉजिट्स का पोजीशन है 2.45 crores जितना लाइक एस्टिमेटेड है। तो आज इसमें I think maybe 20 lakh करीब तो सेटलमेंट होगा, which is a very good like example for the whole district to follow, because ये इसमें एंड नहीं होगा, अभी दिसंबर एंड तक तो चलेंगे, उसके बाद भी काम तो जारी रहेंगे। तो अभी आप लोग ने वीडियो भी देखा है, तो इसमें क्लेम कैसे करना है आप सबको पता होगा, बट मेरा रिक्वेस्ट ये है, आप सबको तो जानकारी अभी मेल देख भी लिया है and at the same time bank वालों ने भी आप लोग को अवेयरनेस तो क्रिएट किया होगा। मेरा रिक्वेस्ट ये है कि आप सब, आपका रिलेटिव्स हो, फ्रेंड हो, सबको बता दीजिए।
Bureau report, VOICE 18।